স্তদলমসিত সখ্যৈর্দুস্ত্যজস্তৎকথার্থ। কি যে বলবো তার সেই কপটের কথা। যদি আমরা জানতাম যে তাকে ভালোবাসলে এই দুর্গতি হবে, তাহলে আমরা জগৎকে বলতাম কেউ যেন তাকে ভালো না বাসে। जो मैं ऐसो जानती कि प्रीत की ये गति होय, नगर ढिढोरा पीटती प्रीत न करियो को। আহা, সঙ্গে সঙ্গে কাক এসে বসেছে। শ্রীরাধারানী সেই কাককে বলছেন, কাক, আমি জানি তুমি ক্ষুধার্ত আছো, তোমার ক্ষুধা লেগেছে, এই শরীর আর বেশিক্ষণ তো নেই, কৃষ্ণ বিরহে এই শরীর কখন যে শেষ হয়ে যাবে, যখন এই শরীর শেষ হয়ে যাবে তখন তুমি এসে শরীরটাকে খেয়ে নিও। সর্ব অঙ্গ খেও কাকো, না রাখিও বাকি, কৃষ্ণ দর্শন পাব বলে রেখো দুটি আঁখি। সর্ব অঙ্গ আমার খেয়ে নিও, কিন্তু এই দুটি নয়ন ছেড়ে দিও। কেন? এখনো ভরসা আছে, এখনো আশা আছে, কোনদিন তো শ্যাম আসে, কোনোদিন আমার মাধব আসে, কোনোদিন আমার গোবিন্দ আসে। যদি এই চোখগুলো বাকি থাকে তাহলে হয়তো তাকে সেদিন দেখতে তো পাবো, তাকে সেদিন দর্শন তো করতে পাবো। এই নয়ন দুটি ছেড়ে দিও। উদ্ধব শুনছে আর ঝড় করে কাঁদছে। আহা, আমি ভেবেছিলাম আমি গোবিন্দকে ভালোবাসি, আমি ভেবেছিলাম যে আমি গোবিন্দের প্রিয়জন। গোপীদের প্রেম দেখে উদ্ধব নিজের সমস্ত সব জ্ঞান সেখানেই হারিয়ে ফেললেন, ভুলে গেলেন। সেই ব্রজরজের মধ্যে গড়াগড়ি দিচ্ছেন। কেন? কিঞ্চিত যদি এই গোপী প্রেম, গোপীপদ রেণু আমার দেহে লাগে, তাহলে হয়তো গোপী প্রেমের কিছুটা ভাগ যদি আমি জীবনে সঞ্চয় করে এখান থেকে নিয়ে যেতে পারি। উদ্ধব প্রার্থনা করছেন, আশা মহ চরণ রেণু জোষা মহম শ্যাম বৃন্দাবনে কিমপি গুল্ম লতৌষধীনাম ইয়া দুস্ত্যজম স্বজনমার্য পথম চ হিত্বা ভেজুর মুকুন্দ পদবীম শ্রুতিভৃব্যমজ্ঞাম। হে প্রভু, আমি জীবনে যদি কোনো পুণ্য করে থাকি তাহলে যেন এই ব্রজে আমি কোনো লতা তরু গুল্ম পাথর কোনো ওষুধ হয়ে জন্মগ্রহণ করি। কেন? কখনো না কখনো ব্রজগোপীদের এই চরণ ধুলো উড়ে আমার মাথায় পড়বে। শ্রী সুরদাসজি মহারাজ খুব সুন্দর বর্ণন করছেন, আখিয়া হরি দর্শন কি প্যাস, আখিয়া হরি দর্শন কি প্যাসি।
अखियां हरि दर्शन की प्यासी।
अखियां अखियां हरि दर्शन की प्यासी। अखियां
अखियां हरि दर्शन की प्यासी।
देखो चाहत कमल नयन को,
देखो चाहत कमल नयन को,
निश दिन रहत उदासी।
हरि दर्शन की प्यासी।
अखियां हरि दर्शन
की प्यासी।
दोनों हाथ दिए सबाई ताली सेवा। हरि बोल। बोलिए श्री राधा रानी की
जय हो।
नेहा लगाए के त्याग गए तृण सम,
नेह लगाए त्याग गए तृण सम,
डार गए गल फांसी। हरि
दर्शन की प्यासी।
अखियां हरि दर्शन की प्यासी।
अखियां हरि दर्शन की प्यासी।
काहू के मन की को जानत,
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 लोगन के मन हासी, हरि दर्शन की प्यासी।
अखियां
हरि दर्शन
की प्यासी।
हरि बोल। सूरदास प्रभु तुम्हारे दर्श बिन,
सूरदास प्रभु तुम्हारे दरस बिन,
सूरदास प्रभु तुम्हारे दर्श बिन,
सूरदास प्रभु तुम्हारे दरस बिन,
लय हो कर बट काशी, हरि दर्शन की प्यासी। अखियां
हरि दर्शन की प्यासी,
अखियां
हरि दर्शन की प्यासी, हरि दर्शन की प्यासी। अखियां हरि दर्शन की प्यासी,
हरि दर्शन की,
हरि दर्शन की प्यासी।
बोलिए भक्त वत्सल भगवान की
जय।
अखियां हरि দর্শন কি প্যাস। উদ্ধব এসেছিলেন জ্ঞান প্রদান করতে, সমস্ত জ্ঞান সেখানেই ভুলে গোপী প্রেম নিয়ে ব্রজরজ গায়ে মেখে মথুরায় ফিরেছেন। ভগবান যখন উদ্ধবকে দেখলেন, দেখেই সঙ্গে সঙ্গে উদ্ধবকে বুকে জড়িয়ে ধরেছেন। কেন? বলে উধ সুধ হে আয় লে গোপিন সো জ্ঞান। উদ্ধব গেছিল একদম টেড়া বেঁকা, জ্ঞানী ছিল তো, জ্ঞানী অনেক টেড়া বেঁকা হয়। এখন এসেছে একদম সোজা হয়ে, উধ সুধ হে আয়। কি করে? বলে গোপীদের প্রেম নিয়ে। জীব যখন জ্ঞান শূন্য হয়ে প্রেমে ভরে যায় তখন কি হয়? বলে একদম সোজা হয়ে যায়, সহজ হয়ে যায়, সরল হয়ে যায়।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এই সংসারে ভগবানকে সব থেকে বেশি প্রিয় হলো প্রেমী। সব থেকে বেশি প্রিয়কে জোরে বলো, প্রেমী। তার জন্য ভগবানকে পেতে হলে গোবিন্দের প্রতি প্রেম অবশ্যই থাকা উচিত। প্রেম না হলে ভগবানকে সহজে পাওয়া যায় না। এই প্রকার উদ্ধব গোপী সংবাদের দিব্য বর্ণন শ্রবণ করালেন। এদিকে কি হয়েছে, জরাসন্ধ নিজের সঙ্গে তেইশ অক্ষোহিণী সেনা নিয়ে মথুরায় আক্রমণ করে দিয়েছে। ভগবান যুদ্ধের মধ্যে তাকে পরাস্ত করলেন, একবার দুইবার নয়, সতেরো বার তাকে যুদ্ধে পরাস্ত করলেন। খুব মন দিয়ে শুনবেন। আঠারো বারের সময় জরাসন্ধ নিজের সঙ্গে কাল যবনকে নিয়ে আসছে। আসলে এই কাল যবনকে বরদান রয়েছে কি বলে, যদুবংশীদের হাতে তার মৃত্যু হবে না। তা যদুবংশীদের হাতে মৃত্যু হবে না বলে কাল যবনকে সঙ্গে নিয়ে আসছে। ভগবান দেখলেন আমিও তো যদুবংশী, তার মানে আমিও মারতে পারবো না, তার মানে এবার এখান থেকে পালাতে হবে। ভগবান বিশ্বকর্মাকে আদেশ দিলেন, বলে যাও গিয়ে সমুদ্রের মধ্যে বিশাল একটি নগরের নির্মাণ করে দাও। খুব বিশাল নগরের নির্মাণ করলেন, সেই নগরের নাম হলো দ্বারকা। কি নাম? বলিয়ে দ্বারকা ধাম কি। ভগবতী যোগমায়াকে ভগবান বললেন, সমস্ত মথুরাবাসীদেরকে রাত্রের শয়নের মধ্যে, ঘুমের মধ্যে এই দ্বারকায় পৌঁছিয়ে দাও। সবাইকে ঘুমের মধ্যেই দ্বারকায় পৌঁছিয়ে দেওয়া হলো। সকাল হতেই যখন জরাসন্ধ কাল যবনকে সঙ্গে নিয়ে এসে উপস্থিত হয়েছে, ভগবান আজকে একা নগর থেকে বাইরে বেরিয়েছেন। ভগবানকে দেখেই কাল যবন অট্টহাস করছে, কি ব্যাপার, হার মেনে গেলে? ভগবান বললেন, হারটার মানিনি। তাহলে বলে শত্রুতা আমার তোমার মধ্যে, তাহলে আমার সঙ্গে একা যুদ্ধ করো, বাকিদের সঙ্গে কি করবে? নিচে নামো রথ থেকে। রথ থেকে যখনই কাল যবন তেড়ে মহারাজ নিচে নেমে গোবিন্দের দিকে এগিয়ে গেছেন, সঙ্গে সঙ্গে ভগবান এবার পালাতে লাগলেন। ভগবানকে পালাতে দেখে তো কাল যবন আরও খেপে গেছে, আচ্ছা আমাকে নিচে নামিয়ে এবার নিজে পালাচ্ছে, দেখাচ্ছি। সঙ্গে সঙ্গে পিছনে পিছনে কাল যবন দৌড়াচ্ছেন। হস্তপ্রাপ্তমেবাত্মানম হরিণা সপদে পদে, পিছনে পিছনে দৌড়াচ্ছে, মনে হচ্ছে এই ধরলাম, এই ধরলাম, এই ধরলাম। ভগবান এই প্রকার ছল করে তাকে নিয়ে গিয়ে প্রবর্ষণ পর্বতের মধ্যে গিয়ে ঢুকে গেলেন। সেই পর্বতে এক সত্যযুগের সূর্যবংশী রাজা শুয়েছিল, নাম হলো মুচকুন্দ। ভগবান গিয়ে নিজের পীতাম্বরী তার গায়ের মধ্যে